আমরা বিভিন্ন জায়গায় দেখি রিলিফের চাল নেওয়ার জন্য, নির্বাচনের ভোট দেওয়ার জন্য, তাছাড়াও আর বিভিন্ন কারণে মানুষ সিরিয়ালে দাঁড়ায়। এখানে কিন্তু সবাই সিরিয়ালে দাঁড়াইছে কি জন্য জানেন? পুরনো টুটা ফুটা যেগুলো আছে এগুলা সংস্কার করার জন্য। এখন আছি আমরা মানিকগঞ্জের ঘিওরে। এই ঘিওর বাজারে এই চাচা মেলা বছর ধরে কিন্তু এই টুটা ফুটা ঠিক করেন না?
ঘিওরে, হ্যাঁ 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 মেলা বছর, প্রায় তিরিশ বছরের উপরে চলে গেছে আমার।
কত বছর ধরে? তিরিশ বছর ধরে আপনি ভাঙা জিনিস সমাধান করে দেন।
হ্যাঁ, ওইগুলো সমাধান করে দিই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে এই জায়গা থেকে কোন কোন জায়গা থেকে মানুষ আসে এই ঠিক করানোর জন্য?
আর ঘিওরহাট থেকে বহুত দূরে মানুষ আসছে ঘিওরহাটে, ওই মনে করেন নাগরপুর পর্যন্ত থেকে ঘিওরহাটের মানুষ চলে আসছে আর কি। এখন তো অনেক, হ্যাঁ, এই কাম কাজ করানোর জন্য
আচ্ছা, এই যে হ্যাঁ সিরিয়ালে দাঁড়া রয়েছে সবাই, মানে সিরিয়াল তো মাঝে মাঝে আল্লাহ না তো।
আওলান ওই কামের ব্যতিক্রমে হয়তো একজন বাসে পড়ে যায়,
আচ্ছা, এটা আপনি কাজ করতে থাকেন, এটা ঠিক করতে কতক্ষণ লাগবে?
দশ মিনিট টাইম লাগবে।
দশ মিনিট লাগবে। কয় টাকা বিল হবে?
চল্লিশ টাকা করে দিয়েছি দুইটা সিগারেট।
চল্লিশ টাকা বিল হবে। চাচি একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা, কোথা থেকে আসছেন এই কলস ঠিক করাইতে?
আমি আসছি ঘিওরের উপজেলার কাছে করটিয়ার মোড় আছে এখানে সামনেই।
আপনার কি অটো ভাড়া লাগছিল?
হ্যাঁ, অটো ভাড়া দশ টাকা লাগছে।
আসতে যাইতে বিশ টাকা, মানে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি ঠিক করাচ্ছেন।
হ্যাঁ
মজুরি বললো চল্লিশ টাকার মতো নেবে, দামাদামি হয়েছে।
হ্যাঁ, ষাট টাকা পড়লো। হ্যাঁ, উনি চল্লিশ টাকা বলে দিছে।
এই যে এই যে উনি যেই কাজটা করতেছে না, এতে করে কি আপনাদের ভালো হয়েছে? কি মনে হয় লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে। হ্যাঁ, কারণ কলসিটা ছয় মাস ধরে ফালায় রাখছি, এখন পানি নিতে হয়, তারপরে দুধ বাজারে নেই, যার কারণে কলসিটা আজকে ঠিক করতে আনছি।
মানে কিভাবে জানলেন এখানে এগুলো ঠিক করানো যায় বা এই ফুটাগুলো?
এটা আমরা জানি, কিন্তু আসার সময় পাই না, যার কারণে আসতে পারি না।
কত বছর ধরে?
বসায় রাখলাম না, হয়ে গেছে।
এগুলি অনেক বছর ধরে সারা হয়,
জি,
এটা আগুন ধরার মতো, যার জন্য এটা দেরি করাই দিছি, এটা আগুন ধরার মতো
অনেক বছর ধরে সারা হয়।
আপনি কত বছর ধরে আসেন?
যার জন্য।
ও এইখানে আমি প্রায় হাটে আসি, হ্যাঁ, বাজার টাজার করি, এলা যার কারণে দেখা গেছি, এলা উনি সারে তাই আইছি।
হ্যাঁ, বলা যায় আপনাদের জন্য একটু ভালোই হয়েছে, সুবিধা হয়েছে।
হ্যাঁ, সুবিধা। হ্যাঁ,
আচ্ছা, এখন দেখা যাচ্ছে পুরুষ মানুষ যদি রাগ করে কোনো কিছু আসারও মারে সমস্যা নাই, এখানে আসলে সমাধান পাওয়া যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, অল্প টাকায় সমাধান পাই।
আচ্ছা, অল্প টাকায় সমাধান পাওয়া যাবে। বিশেষ করে আপনার আমরা যা দেখছি আপনারা সবাই মহিলা মানুষই এগুলো নিয়ে আসছেন, যেহেতু ঘরের জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনি কোন কোন জিনিসগুলো এরকম সমাধান করেন একটু বলা যাবে কি?
হ্যাঁ, আমি সিলভার আগে তো বহুত কিছু আছিল, হারিকেন মার্কেন আছিল, ওই সব আছিল।
আচ্ছা, এখন একটু নামগুলো একটু শুনি।
এখন এখন তো অনেক কিছুই কমে গেছে। এখন সিলভারের জিনিস, এই স্টিলের জিনিস, আর এই যে কাস্টিংয়ের কড়াই টড়াই যা কিছু আছে এগুলো।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কড়াই আছে, কলস আছে, বালতি আছে, হ্যাঁ, পাতিলা আছে, আর ওই যে এই পাশে আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটালি বলা যায় একবারে ঘরোয়া কাজে যেসব জিনিসগুলো প্রয়োজন পড়ে সেগুলো যদি সমস্যা হয়ে যায় তাহলে এখানেই আসলে কিন্তু সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ
যে এটার এই যে ডানাটা ছুঁড়ে গেছে, এটাকে লাগানোর জন্য আনছে। আমরা দেখলাম যে এটা এটা ফুটাটা বন্ধ করে ফেললো, অনেক বেশি সময় লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই কড়াই কড়াই লাগানো হচ্ছে, ওইটা কান উঠে গেছিল, এটা কান উঠে গেছে।
এই যে পাতিলার কাতলা লাগালো, এই যে কড়াই, কড়াই কি হয়েছিল? আচ্ছা, এটা সমাধান করে দিলেন।
হ্যাঁ, ওই যে এইভাবে নাট লাগাইয়া, ওই নাট সিস্টেম, ওই যে নাট নাট লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুবিধা হয়েছে। ফালায় দিবেন, ফালায় দেওয়ার চান্সই নাই। হ্যাঁ, ব্যবহার করতে পারে। কেমন লাগছে বিষয়টা?
ভালো ভালো লাগছে জিনিসটা, ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি আনছিলেন কখনো?
হ্যাঁ, আমি আনছিলাম আর কি, এই ব্যাগ আনছিলাম, করে আনছিলাম, ডিশ আনছিলাম, এগুলো আবার মেরামত করে সুন্দর করে নিয়ে গেছি।
কি আনছিলেন? আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে আমরা দেখি ভাঙে গেলে ভাঙারিওয়ালার কাছে বিক্রি করে ফেলি, তাই না? এরকম হয় অনেক।
হ্যাঁ
বিক্রি করে ফেলি, আবার নতুনটা নিয়েও যাই।
আচ্ছা আচ্ছা, এখন সেই ক্ষেত্রে এগুলো একটু সংস্কার করলে আরো বেশি দিন চলে, তাই না?
হ্যাঁ, আরো সুন্দর হইলো, অনেকদিন লাস্টিং করবো, অল্প দামের জিনিস তো আমি দিন চালান দিব।
আচ্ছা, তো এই যে কলসটা কিন্তু হয়ে গেল, বলা যায় দশ মিনিটের
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ সম্পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে ক্লিয়ার, সুন্দর। হ্যাঁ।